লক্ষ্মী পুজোর সকালে দুর্ভোগ একাধিক কজওয়ে জলের তলায়, সাধারণ মানুষ থেকে কৃষিজীবী ফের জলের তলায় Jhargram. ঝাড়গ্রামের পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে ডুলুং, তারাফেনী ও ভৈরববাঁকি নদীর। ঝাড়গ্রামের একাধিক কজওয়ে জলের তলায়। সকাল থেকে তারাফেনী ও ভৈরববাঁকি নদীর জলস্তর বাড়ায় Jhargram ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উল্লেখ্য, টানা দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক জেলা। Jhargram জেলা জুড়েও গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য জল বাড়ছে। মুকুটমণি জলাধার থেকে জল ছাড়াই গত রাত 10টা নাগাদ জলস্তর বাড়তে থাকে। গতকাল সারাদিনই বেশ ভালো পরিমাণে বৃষ্টির ফলে জলাধারগুলির জলস্তরও বৃদ্ধি পায়। ফলে এক প্রকার বাধ্য হয়ে জল ছাড়ে তারাফেনী ও যাতা ডুমুর। তবে সকাল থেকে একাধিক কজওয়ের ওপর জল থাকার কারণে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা।
অনেকই সমস্যা পড়ে যায় এখানটা।
কিরকম?
এইখানটা প্রতি বছর এইরকমই হয়। এই বছর তো বৃষ্টির জন্য খুব বেশি অনেকেই কষ্ট মানুষের যাতায়াতের জন্য।
তো সেক্ষেত্রে এই জল বাড়াতে আপনাকে কি গৃহবন্দী হয়ে থাকতে হয়?
আর কী করবো, এপার থেকে ওপার যাওয়া যায়নি, এইরকমই কষ্ট করে আমাদেরকে থাকতে হয়। এপাশ থেকে ওপাশে কোনো কিছু আনাও যায়নি।
বিকল্প কোনো রাস্তা নেই এখানে?
না, এখানে কোনো রাস্তা নেই।
তো সেক্ষেত্রে আপনাকে সমস্যার মধ্যে প্রতি
অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তো এই রাস্তাটা একটু মানে পোলটা ভালোভাবে বানিয়ে দিলে মানুষের যাতায়াতে গাড়ি টাড়ি অনেক মানুষের অসুবিধা হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম মালতী রুইদাস।
মধুসূদন দণ্ডপাট।
কী অবস্থা এখন?
এখন অবস্থা মানে খারাপ। রাস্তাঘাট এখন আমাদের এখানে বন্ধ হয়ে যায়, এই তো চলাচল বন্ধ হয়ে যায়, নদীর কালভার্টে জল উঠে যায়।
নদী এখন কি জল উঠে গেছে?
হ্যাঁ, উঠে গেছে, এই তো এক হাঁটু উঠে গেছে।
কখন থেকে জল এরকম বেড়েছে?
এটা ভোরে থাকতে।
কতগুলো গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এখানে?
এই ধারে যোগাযোগ বিচ্ছিন্ন অনেকগুলো গ্রাম হয়, অঞ্চলটা পুরা হয়ে যায় জামবনি থানাটা।
তাও কতগুলো? তো সেক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্র যে রয়েছে বা জেলা সদর হাসপাতাল বা জেলাতে যাওয়ার যে পথ, অন্য কোনো পথ রয়েছে?
হ্যাঁ, না না, অন্যরকম কোনো পথ নাই। এধারে 5 দিন বন্ধ হয়ে যায়, রুগী এই ধারেই মরে যায়, বন্ধ হয়ে গেলে।
তো সেক্ষেত্রে কি এর উপর দিয়ে ঝুঁকি নিয়ে পারাপারি করতে হয়?
হ্যাঁ, না, এটা তো আর পারাপারে হয়নি, আর একটু হলে আর হবেই না মোটে। এই যে টুকটাক হচ্ছে, এটা হবে না, বন্ধ থাকি যায়।
অনেকটাই ভোগান্তিতে পড়তে হয়।
হ্যাঁ, না।